আমার মনে হয় এই কাজটা আমি প্রথমবার করছি, সেটা হলো চুড়ি অ্যারেঞ্জ করা। চুড়ি আমি এলোমেলো করে ফেলে রাখি, যেখান থেকে নিলাম সেখান থেকেই পড়ে থাকলো, তার হয়তো কারোর একটা সেটের চুড়ি পাওয়া গেল না বা কোথাও রেখেছি খুঁজে পাচ্ছি না। তো আজকে তাই ভাবলাম বড় কাজটা সেরেই নিই। গুড মর্নিং তোমাদের সবাইকে। হ্যালো বন্ধুরা, welcome back to my YouTube channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আজকে সকালবেলা একটা খুব সুন্দর জলখাবার বানিয়েছিলাম, যেটা খুব সহজে হয়ে যায় আর খেতেও ভালো লাগে। আর আমার থেকেও বেশি ভালো লাগে আমার ছেলে, কারণ তাকে টিফিনে দিলে, তার যদি মনপুত তার টিফিনে দেওয়া হয় তাহলে সে খেয়ে ভালো থাকবে, মানে খুশি হলে আমারও ভালো লাগে। তো ওর জন্য মেনলি বানানো, আমার যদিও বা হলে হলো না হলে নেই, ওই রকম থাকে। তো কী বানালাম আজকে ব্রেকফাস্টে সেটা অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। তো চলো শুরু করছি। তো আজকে ব্রেকফাস্টে আছে আলুর পরোটা, যেটা খুব সহজে হয়ে যায়। আলু মাখিয়ে নাও, ব্যাস তার মধ্যে পুর দিয়ে দাও, আটা মাখিয়ে ওর মধ্যে পুর দিয়ে ভেজে নেওয়া, দারুণ লাগে আলুর পরোটা। আর তার সাথে যদি হয়ে যায় এরকম একটা, এটা কি বলো তো, সস না, সস মোটেও না, এটা হচ্ছে গুড়। তো তোমরা অনেকেই বলতে পারো এখনও এরকম গুড় আছে, মানে গুড়ের সময় তো শীতকালে থাকে, কিন্তু আমি ফ্রিজে রাখলে আমার থেকে যায়। তো যাই হোক, এই হচ্ছে গুড় দিয়ে আর আলুর পরোটা, দারুণ লাগে খেতে। আজকে জলখাবারে একটা ফাটাফাটি মানে খাবার, যেটাতে আর এক্সট্রা করে কিছু বানাতে হয় না। তো একদম গরম করলাম আমি এক্ষুনি, ঠান্ডা ঠান্ডা ভালো লাগে না, তাই আমি ছেলেকে দেওয়ার পরে আবার নিজের জন্য পরে গরম করে তারপরে খাওয়া শুরু করছি। এখন বাজে প্রায় দশটা পনেরো। তো চলো কেমন লাগছে খেতে একটু ট্রাই করি, আশা করি ভালো লাগবে, আর গরম করলে বেশি ভালো লাগে। তো অনেক দিন ধরে চুড়িগুলো এলোমেলো হয়ে পড়ে আছে, কারোর কোনো সেটের চুড়ি পাচ্ছি না, তো এর সেটের এটা পাচ্ছি না, এইভাবে চলছিল। তো ভাবলাম আজকে যখন সময় পেয়েছি একটা বড় কাজ সেরে নিই, কারণ এটা হচ্ছে আমার কাছে অনেকটা বড় কাজ, কারণ এটা করতে ঠিকঠাক গুছিয়ে রাখতে একটু সময় লাগে। আমি কিন্তু একদমই চুড়ি পরি না, তাও মাঝে মধ্যে যখন শখ হয়, ইচ্ছে হয়, তখন একবার হয়তো নেওয়া হয়েছে। এই একবার করতে করতে আর কেউ গিফটও করেছে, এরকম সব করতে করতে অনেকটা হয়ে গেছে। তো এইগুলো সব না এরকম হয়ে পড়ে আছে, আর এগুলোকে ঠিক করে অ্যারেঞ্জ করার মতো সময় হয়ে ওঠে না, তাই ভাবলাম যে আজকে একটু অ্যারেঞ্জ করে নিই। এমনি গোল্ডেন কালারের তো অনেকগুলো আছে, যেগুলো আমরা নর্মালি শাঁখা পলার সাথে পরে থাকি, তো সেরকম তো আছে, সেগুলো তো আলাদাভাবে রাখা হবে। এগুলো গোল্ডেন কালারের, এগুলো শাঁখা পলার সাথে পরি, তো এগুলো তো আলাদা গোছানো হবে, এগুলো আর বার করিনি। এটা হচ্ছে শুধু রং বেরঙের চুড়ি। আমাকে হয়তো তোমরা খুব একটা চুড়ি পরতে দেখোও নি, আমার আমার খুব একটা পরা হয় না। এখানে অনেকগুলো আছে যেগুলো কেউ না কেউ গিফট করেছে, তো এরকমভাবে সব পড়ে আছে। তো ভাবলাম যে আজকে এইটাকে একটু গুছিয়ে নিই, কারণ এটা গোছাতে অনেকটা সময় লাগবে। অনেকে কিন্তু চুড়ি গিফটেও দেয়, তাই আমার অনেকগুলো গিফটে পাওয়া হয়ে গেছে। আর নর্মালি আমি যদি খুব একটা পরি না, তোমরা পরতে দেখো নি, তাও অনেক সময় ইচ্ছে থাকে, তো মাঝে মধ্যে কোনো বিয়ে বাড়ি বা কিছু থাকলে মাঝে মধ্যে মানে কেনা হয় আর পরা হয়। শাড়ির ম্যাচিং করতে করতে এতগুলো জমা হয়ে গেছে। তো এই হচ্ছে দেখো, প্রথমে পিঙ্ক কালারের ছিল। এটা কিন্তু গোল্ডেন কালারের না, দু রকমের গোল্ডেন আছে, বোঝা যাচ্ছে কিনা জানি না। একটা ছোটো ছোটো স্টোন লাগানো আছে, সেই একটা গোল্ডেন আছে, বারোটা আছে কিনা দেখে নিলাম। আসলে একটা কম ছিল, আমি কিছুতেই পাচ্ছিলাম না। আজকে যখন বসলাম তখন দেখি একটা পেয়ে গেছি। তো এটা কিন্তু অনেক সময়ই হয়েছে, কারোর হয়তো তার সেটের পাচ্ছি না, পরে যখন গোছাতে বসি তখন হয়ে গেছে। এটা একটা ছোট আছে, ভাবলাম হাতে হবে না, কিন্তু আমি খুশি হয়ে গেলাম যে আমার হাতে হয়ে গেছে। এটা একদমই ছোট হয়ে গেছিলো, আমার হাতে কিন্তু কিছুতেই হচ্ছিল না। আর ওরই সেটে হচ্ছে এই যে সিলভার কালারের চুড়িটা প্রথমে গুছিয়ে গোছাচ্ছিলাম, ওরই সেটে ছিল। তো যাই হোক, ভালো লাগলো, হয়ে গেছে। ভালো লাগলে কি হবে, পরা তো খুব একটা হয় না। এটাও কেউ গিফটে দিয়েছিল, স্টোনের ওপরে আছে হোয়াইট কালারের, পরা হয় না তাই। আর এর কয়েকটা সেটের চুড়ি ওদিকে ছিল, সেটা থেকে নিয়ে নিলাম। অনেকগুলো আছে কিন্তু এই চুড়িগুলো। তো যাই হোক, অনেক আসলে আসলে ব্যাপারটা হচ্ছে আমি কিন্তু নর্মালি এত কালারফুল এইভাবে স্টোন লাগানো এগুলো কিন্তু আমি খুব একটা পরি না। হয়তো একটা দুটো কেনা হয়েছে, বাদ বাকিগুলো পেয়েছি যখন তখন আর এগুলো পাওয়া জিনিস আর কাউকে দেওয়াও ঠিক নয়, ওই জন্য কাউকে দিইও নি। আমি আমার কিন্তু সত্যি বলছি আমরা একদমই পরা হয় না। আর কাঁচের চুড়ি ইচ্ছে ছিল একবার পরার, কিন্তু এর মধ্যে কাঁচের চুড়ি মাত্র দু চারটাই আছে, সেটাও তোমাদের সাথে শেয়ার করব। এই যে পার্পল কালারের যেটা দেখলে সেটাও কিন্তু গিফটে পাওয়া। এরকম অনেক কিছু আছে, কেউ না কেউ দিতে থাকে। আর বিশেষ করে হলদি কুমকুম হলে তখনও কেউ না কেউ দেয়। তখন ছোট ছোট জিনিস, যেমন হয়তো সিঁদুরের কৌটা বা ধূপদানি বা চিরুনি বা কোনো কিছু ছোটো মানে কম দামের যে গিফটগুলো হয় তার মধ্যে চুড়িও থাকে, অনেক কিছু মানে ছোটো মোটো জিনিসগুলো গিফটে দিতে থাকে। তো এরকম করতে করতে জমা হয়ে গেছে। আর এই এটা সবুজ রঙের সেটটা, এটা আমি কিনেছিলাম, যেটা আমি হাতে নিচ্ছি এই মুহূর্তে, ওই সেটটা আমি কিনেছিলাম। ওটা কিন্তু পুরো সেট ছিল একদম, মানে অনেকটা বড় করে, বিয়ে বাড়ি জোড়া যেরকম বলে না, সেরকম অনেকটা বড় করে ছিল। তো এই দেখো, এটা হচ্ছে এখানটায় দু রকমের চুড়ি আছে, সবুজ রঙের চুড়ি, একটা হচ্ছে ভেলভেট, এটা আলাদা করে কেনা হয়েছিল, আর একটা হচ্ছে দেখো শাইনিং হচ্ছে, শাইনিংওয়ালা। তো দুটো কিন্তু আলাদা, দেখতে একরকম লাগলেও ভেলভেটেরটা আমি পরে কিনেছি, সেটা সেটার মধ্যে ছিল না। সেটার মধ্যে ওই যেটা দেখাচ্ছিলাম সেটা, আর তার সাথে একটা সবুজ রঙের চুড়িও ছিল যেটা ওই শাইনিংওয়ালা, আর তার সাথে আর একটা ছিল। তো যাই হোক, এই হচ্ছে এই রেডটা কবে নিয়েছি, এটা ঠিক রেড নয়, রেডিশ টাইপের আছে। তো এটা কবে নিয়েছি বা দিয়েছে কেউ সেটা আমার মনে পড়ছে না, আমি আজকে দেখে নিজেও অবাক হলাম। এইটা হচ্ছে কাঁচের চুড়ি, এই দেখো, এই যে এইদিকে চারটে যেটা ডান হাতে ধরেছিলাম সেটা হচ্ছে কাঁচের চুড়ি। আর এই চারটেই আমার কাছে কাঁচের চুড়ি আছে, আর আমার কাছে কাঁচের চুড়ি নেই। আর ব্যাস, মানে চুড়ি দেখতে দেখতে আমি নিজেও অবাক হয়ে গেলাম যে আমার কাছে এত চুড়ি ছিল। এবার থেকে দেখি সেরকম সময় হলে, সুযোগ হলে, সময় হলে না, নর্মালি তো অকেশন না থাকলে আমরা পরি না, তো দেখি সুযোগ হলে অবশ্যই আমি পরবো। দেখো এবারে ভালো করে দেখিয়ে দিচ্ছি, দেখো অনেকগুলো কালার হয়ে গেছে, পুরো কালার সেট করে রেখেছি। তো কেমন লাগলো বলো আমার আজকে চুড়ির কালেকশান? আমার নিজেরই ভালো লাগছে যে আমার কাছে এতগুলো কালেকশান আছে, আমি নিজে দেখেই অবাক হয়ে গেছি, ওয়াও। তো বন্ধুরা তোমাদের কেমন লাগলো বলো?
যদি তোমাদের ভালো লাগে আজকে চুড়ির কালেকশন ব্লগ, তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। দেখো এই চুড়িগুলো এখানটায় রেখে দিলাম, আর এইগুলোকে একটা ডাব্বার মধ্যে সেট করে রেখে নেব, তাহলে খুঁজে পেতে সুবিধা হবে। কারণ আমার একটা প্রবলেম আছে, আমি কোথায় কি রাখি নিজেই ভুলে যাই। তো ওই জন্য আমি আজকে একদম সুন্দরভাবে সেট করে রেখেছি যাতে পেয়ে যাই, কিন্তু আমি গুছিয়ে রাখলেই আরও বেশি করে ভুলে যাই। তাও ঠিক আছে, গুছাতে তো হবে, এরকম এলোমেলো তো আর রাখা যায় না। তো বন্ধুরা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করো। টাটা, বাই বাই, ভালো থেকো সবাই।